সে আমার আজকে কি বলে জানেন আমি ফোন দিছিলাম আজকে দুপুরে সে বলে আপনার সাথে দেড় ঘন্টা ওয়াশ করার কথা ছিল আপনার তো তিন মিনিট কম আরে অসভ্যর তো একটা ক্লাস আছে ছোট লোকের তো একটা ক্লাস আছে বাটপারের তো একটা স্তর আছে এটা আমি আবারও বলি এটা মনে হয় চাঁদপুর পড়ছে

এই বৈ শুনেন এই বক্তব্যটা এখানে দেওয়ার মানে হলো গোটা বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্বক্ত আলেমরা যেন এই বাটপারকে চিনি রাখে ঠিক কিরা বলেন আর যারা বলেন একটা মাহফিল ছিল গতকালকে তারা বল্লা পশ্চিম পাড়া ওয়ারিশ প্রধানিয়া বাড়ি জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিলটা ছিল আমাকে মাহফিলটাতে দাওয়াত দিয়েছে নূর নবী হুসাইন আবিদী আমি জীবনে আলেম দেখছি এমন বাকপার আলেম আমি দেখি দেখি আমি তোমাদের কাছে ছবিটা সহ দিব তোমরা ছবিটা সহ কালেক্ট করে দিয়ে দিবা জাতিকে দেখাবা যে কোনো মোল্লাকে যে কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদে মিম্বরে দাঁড়াইলেই আলেম মনে করা যাবে দেখেন তাদের সাথে আমার কথা ফাস প্রোগ্রাম গতকালকে এই নূর নবী হুসাইন আবেদিন আবারও বলছি ঠিকানা হলো তারাপল্লা পশ্চিম পাড়া ওয়ারিশ প্রদানিয়া বাড়ি জামে মসজিদ ও পুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে গতকালকে মাহফিল তাদের সাথে কথা হলো আমি বাদ এসা মানে এশার নামাজ পড়ে মাইক ধরব ঠিক জাস্ট 9 আমি মাইক ছেড়ে দিব বা এসা মাইক ধরব ঠিক ঠিক 9 টায় আমি মাইক ছেড়ে দিব কিন্তু আমি জানতাম না রাস্তা যেত খারাপ আর মাহফিল কমিটি ম্যাক্সিমাম মাহফিল কমিটি মিথ্যা কথা বলে সঠিক তত্ত্ব কখনোই দেয় না বলে হুজুর এখানে আসেন কিন্তু যাইতে হয় 15 থেকে 20 কিলোমিটার ভিতরে এই কারণে আমাদের একটু দেখায় দায় পড়তে হয় কিন্তু আমাদের এই সত্যটা বললেই কিন্তু হয়ে যায় আমি এই ছেলেটার সাথে নূর নবী হুসাইন আবিদিন তার সাথে আমি গতকালকে দুপুরেও কথা বলেছি সে বলতো হুজুর আসেন গোল বাহারের পরে একটু ভাঙ্গা সে যদি বলতো হুজুর রাস্তাটা খুব খারাপ আপনি চলে আসেন তাড়াতাড়ি তাও আসল নামাজ পরে একটু পরে বের হয়ে গেছে তিন ঘন্টা লাগছে যাওয়ায় তিন ঘন্টা আসায় দেড় ঘন্টা আলোচনা খেয়াল করেন কয় ঘন্টা সময় আমি দিয়েছি তাদের জন্য আমি ঠিক ষাটটা আটচল্লিশ মিনিটে মাইক ধরছি রাস্তা খারাপের কারণে গাড়িটা আগাইতে পারে নাই ষাটটা আটচল্লিশ মিনিটে মাইক ধরেছি ঠিক নয়টা বিশ মিনিটের পরে আমি বাইক চার এখানে আমার সামনে কিন্তু ওই মিডিয়ার লোকগুলো আছে ওরাও কিন্তু গতকালকে ছিল ওদের মা ক্যামেরা থেকে কিন্তু রেকর্ড আছে মানুষ কত অসভ্য হতে পারে কত ক্যারেক্টার হতে পারে কত লোভী হতে পারে আর তাদের মাহিলটা আমার কাছে মনে হয় একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল এটা ব্যবসার কেন্দ্র ছিল কেন জানেন কথা হলো এসার পরে মাইক ধরবো নয়টায় মাইক ছাড়বো আমি মাইক ধরলাম সাতটা আটচল্লিশ মিনিটে মাইক ছাড়লাম নয়টা বিশ মিনিটের পরে ঠিক নয়টা বিশ মিনিট বাজার পরে সে এসে আমাকে বলে হুজুর একটু কালেকশন করে দেন অসব কথা একটা সীমা আছে ঠিক কিনা বলেন আমি ওদেরকে বারবার বলছি আমার আরেকটা প্রোগ্রাম আছে এটা যেমন সুন্নিয়তের কাজ ওটাও সুন্নিয়তের কাজ আমার সারা বাংলাদেশের মানুষ জানে আমি কিন্তু দুইটা প্রোগ্রাম করি না বিশেষ বেकायदा পড়লে আমি দুইটা প্রোগ্রাম করি কারণ আমি একটা প্রোগ্রাম করলে আমি শান্তি পাই কারণ শান্তি হলো আমার মন ইচ্ছা মতো আমি বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করতে পারি কারণ এটা গুরুত্বপূর্ণ জায়গা চাইলেও কিন্তু আগামী দিনে আবার এটা সাজানো সম্ভব ঠিক ডক্টর হাসান আলা ঝারি সাহেব তিনি গেডের সামনে আসলো তখন আমি বলছি যে আমি ভাবছি উনি প্যান্ডেলে ঢুকবে কিন্তু উনি প্যান্ডেলে না ঢুকিওনি রোমের দিকে চলে যাচ্ছে তখন ওই যে ছেলেটা নুরুনবী হুসাইন আবিদিন সেই ছেলেটাকে বললাম যে ভাই আমার ওই মাহফিলটা দশটা ধরার কথা এখানে বাজে নয়টা আমি কি করব। আমি বললাম যে ভাই তুমি একটু আজারি সাহায্য চলে আসছে তুমি প্রোগ্রামটা একটু জিকির করো আমি চলে যাই কারণ আমি ওই মাহফিল প্রধান অতিথি আমি মাহফিলটা শেষ করলাম শেষ করার পরে এখনো পর্যন্ত একটা টাকা আমাকে মাহফিলে দেয় না বললেন না যাইতে লাগছে কয় ঘন্টা আইতে লাগছে কয় ঘন্টা মাহফিল করছি কয় ঘন্টা তাহলে কয় ঘন্টা দিলাম সাড়ে সাত ঘন্টায় অসভ্য আজকে আপনার বিকেলে যে কোন এক মিডিয়ার মাধ্যমে খবর পাঠাইছে যে আমি যদি এই মানে মিডিয়ার সামনে সত্যটাকে প্রকাশ করি সে নাকি তার নাকি অনেক বড় বড় লোক আছে সে নাকি আমার বিরুদ্ধে দিয়ে একসাথে যাবে নাউজুবিল্লাহ বললেন না আরে বেরা আমরা হইলাম ইন্টারন্যাশনাল পাখি গোটা পৃথিবীর মানুষ আমাদের জবান থেকে কথা শোনার জন্য ওদের আগরহে বসে থাকে আপনারা কি অসংখ্য মানুষ বসে আছেন না এত লম্বা সময় আলোচনা করেছে আপনাদের মধ্যে কোনো ক্রান্তী দেখতে পাচ্ছেন আমি যাবো কি করে ছেড়ে আলহামদুলিল্লাহ বলেন অত্যন্ত দুঃখ অত্যন্ত দুঃখভার আর হৃদয় নিয়ে কথাগুলো বলছি সে বলতেছে অনলাইনে বললে নাকি কি করবে তার অনেক বড় বড় লোক আছে রিঅ্যাকশনে যাবে আমি বলছি তোমার দূর কতটুকু তোমার কত বড় লোক আছে আমার সাথে বসো দোষ কি আমার নাকি তোমাদের আমার বিরুদ্ধে রিয়াকশনে যাবে এখনো পর্যন্ত একটা টাকা হাদিয়া দেয় নাই আমি গাড়ি ভাড়া করতে কি দিব লোকগুলো আছে তাদের পিছনে তো 10 টাকা খরচ এখন করতে কি দিব কথা বলেন মাহফিলে আগে হাদিয়াটা পাঠাইতে চাইলে কয় হুজুর কি জানি বলে রাস্তায় ধরে ডাকাইতে আর আবওয়াজে শেষে বসাই রাখে কমিটির লোক 10 জন মিলে হিসাব করবে আর বড়জনকে হাদিয়া দিবে চুল দিয়ে দাড়িটি ওয়াশ করতে করতে পারছে কথা কি বুঝতে পারছেন আমি গোটা বাংলাদেশের

এই বেশনের এই বক্তব্যটা এখানে দেওয়ার মানে হলো গোটা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমরা যেন এই বাটপারকে চিনে রাখে ঠিক কিনা বলেন ঠিক আরো জোরে বলেন ঠিক আমি চাই না আমার মত কোন আলেম দিয়ে শুনেন আরেকটা দুঃখ আছে তারা যে স্টেজটা করছে রাস্তা থেকে অনেক নিচে তোমরা দেখো নাই কালকে দেখো নাই তোমরা রাস্তা থেকে অনেক নিচে তো আমি তো রাস্তা বাঙ্গা দশ মিনিট দেরি হয়ে গেছে ঢুকতে ঢুকতে তা আমি রাস্তা থেকে নামার সময় আমি কিন্তু পরে যাইতেছিলাম আমার এই বাম পায়ের এই যে গোড়ালের নিচে কিন্তু আমি অনেক ব্যথা পাইছি কালকে খেয়াল করো নাই আমি হাঁটতে পারি নাই এই একটা মানুষ আমার সাথে একটা মানুষ আমাকে ধরে নাই সাহায্য করে নাই অথচ উল্টোটা দেখেন উল্টোটা দেখেন আপনারা কি আমার কথা বুঝতে পারছেন সবাই বুঝতে পারছেন তাহলে মাহফিলে যে আলেমদেরকে দাওয়াত দিয়ে কালেকশন করাবে হ্যাঁ সবাই যে করে তা না কিছু মানুষ মসজিদ মাদ্রাসার জন্য কালেকশন করে কিন্তু ম্যাক্সিমামই আপনারা এটা ব্যবসা কি তোমরা সবাই ভালো করে বাটপারের ছবি দিয়ে তোমরা জাতির সামনে তুলে দিবা সে নাকি আমাকে চ্যালেঞ্জ করেছে আমি দেখি তার পাওয়ার কত ঠিক কিনা বলো মিডিয়াগুলোতে রেকর্ড আছে

10টায় লাখসাম सिंघুরিয়া গ্রাম যুব সমাজের উদ্যোগে আজকে যে রকম দল বেঁধে বসে আছে না মাইক ধরার কথা 10টায় ওখানে মাইক ধরসু কি 11টার পরে এর পরেও একটা মানুষ একটা শব্দ করতে বলেন এক একটা মানুষ একটা শব্দ করে নাই মনে হই যে আমারে পাওয়ার পরে মনোজেতাদের তৃষ্ণা মিটছে পানির পিপাসা ছিল আমার আমাকে নিয়ে দেখেন মানুষ দুইটায়ই কিন্তু মাহফিল দুইটায়ই মানুষ তো পরে সেকেন্ড মাহফিলে একজন এসে বলে হুজুর আমাদের আগামী বছরের জন্য একটু নগদ কালেকশন করে দেন না আমার ডান পাশে ছিলেন প্রধান অতিথি সভাপতি যখন কালেকশনের কথা বলছে প্রধান অতিথি ডাক দিয়ে বলতেছে এই হুজুর কালেকশন করতে পারবেন না সুবহানাল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ এক ঘন্টার উপরে দেরি করে গেল আর হাদিয়াটা এর জিজ্ঞেস করম্র ভাবে এত ভদ্র ভাবে

আমার কি কিছু হবে বলেন কিছু হবে বলতে পারতাম যে হুজুর আমরা গরিব মানুষ কি বলে হুজুর আমরা গরিব মানুষ অনেক অভাবে আমাদের দিন কাটতেছে রাত কাটতেছে দুঃখজনক কথা কি শেষ হয় এই দুঃখের কি শেষ আছে আমার সাথে যে লোকগুলো গেছে একটা লোক কি এক পানিও না আমি না হয় দোষ করছি মানলাম এক সেকেন্ডের জন্য আমি দোষে করছি কথা বলেন আমার কথা বলে আমার সাথে যারা গেছে তারা কি একটু পানি খাবার যোগ্যতা রাখে না কথা বলে না রাখে কি রাখে না তোমরা আমাকে বলতে পারতা যে হুজুর আমরা তো গড়ি আমাদের তো টাকা পয়সা নাই আমরা আপনারে মহাব্বত করি মহাব্বত করে দাওয়াত দিছি এইজন্য আমরা হুজুর সরি আমরা হাদিয়ে দিতে পারবো না একটা হাসি দিয়ে আমারে বিদায় দিলা একটা লোক আমার পিছনে পর্যন্ত আসে নাই জানেন আবার বলে কি আমি নাকি কয় আজকে আবার বলতেছে ফোন দেওয়ার পরে কাপড় তো দাঁড়ান নাই আমি এই বেটা আমি কি রাখো তোর মেশ চুরিয়েছি যে আমি তোর জন্য হাদিয়ার জন্য তোর পিছন পিছন তোর বাড়ি যাব আমাকে কি রাখাল মনে হয় যে সারা দিন আমি তোমার গবাদি পশু চড়িয়েছি বিকেল বেলা তুমি আমার পারিশ্রমিক দিবা আমি তোমার পাশে পাশে দৌড়াবো নাউজুবিল্লাহ বলবেন না আরেকবার আপনাদেরকে বলে দিই আলেমদেরকে যথাযথ সম্মান দিতে পারলে তাদেরকে দাওয়াত দিবেন আর দাবাত দিয়ে আনছেন তো কিচ্ছু দিতে পারবেন না সত্যি আলেম দ্বারা মানে একটা ওয়ার্ড অভিযোগ করবে না রাগও করবে না আপনার এখান থেকে হাসি মুখে বিদায় নিবে যদি আপনি হাসি খুশি ভাবে বিদায় দিতে পারেন ঠিক কিনা বলেন আজকের এই মাহফিল থেকে গোটা বাংলাদেশের মাহফিল কমিটিকে আমি বলি এরকম অনেক ঘটনা হয় এরকম অনেক ঘটনা হয় প্রতি বছর দুই চারটা ঘটে ঘটে না ঘটে কিন্তু মুখ খুলি না কিন্তু গতকালকের আচরণে খুব কষ্ট পাইছে খুব কষ্ট পাইছে যে কষ্ট শেষ নাই আবার আমাকে লোক মারফতে আমাকে ফ্যাট দেয় নজিবিল্লা বলেন আর জোরে কুকুর কিন্তু গেউ গেউ তার বাড়ির আঙ্গি নাই করে ঠিক কিনা বলেন আর জোরে আর মনে হয় যে হে বাংলাদেশটা হের আর আমি দেশে ভাড়া থাকি কি মনে হয় আমি এই দেশের ভাড়াটিয়া কয়দিনের জন্য আমি কিনেছি লিজ দিছি যে কয়দিন পরে আমি চলে যাব তুমি থাকবা

যে যেই কোনো মোল্লাকে যেই কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদের দাঁড়াইলেই আলেম মনে করা যাবে দেখেন তাদের সাথে আমার কথা প্রোগ্রাম গতকালকে এই নবী হুসাইন আবেদিন আবারও বলছি ঠিকানা হল তারাপোল্লা পাড়া ওয়ারিস প্রদানিয়াবাড়ি জামে মসজিদ ও পুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে গতকালকে মাহফিল তাদের সাথে কথা হলো আমি মানে বা দেশা নামাজ পড়ে মাইক ধরবো ঠিক জাস্ট আমি মাইক নয়টায় ছেড়ে দিব মাইক বা ধরবো ঠিক জাস্ট নয়টায় আমি মাইক ছেড়ে দিব কিন্তু আমি জানতাম না রাস্তা যে এত খারাপ আর মাহফিল কমিটি ম্যাক্সিমাম মাহফিল কমিটি মিথ্যা কথা বলে সঠিক তথ্য কখনোই দেয় না বলে হুজুর এখানে আসেন কিন্তু যাইতে হয় পনেরো থেকে বিশ কিলোমিটার ভিতরে এই কারণে আমাদের একটু বেকায়দায় পড়তে হয় কিন্তু আমাদের এই সত্যটা বললেই কিন্তু হয়ে যায় আমি এই ছেলেটার সাথে নুর নবী হুসাইন আবিদিন তার সাথে আমি গতকালকে দুপুরেও কথা বলেছি সে বলছে হুজুর আসেন গোল বাহারের পরে একটু ভাঙ্গা সে যদি বলতো হুজুর রাস্তাটা খুব খারাপ আপনি চলে আসেন তাড়াতাড়ি তাও আসর নামাজ পরে একটু পরে বের হয়ে গেছি তিন ঘন্টা লাগছে যাওয়ায় তিন ঘন্টা আসায় দেড় ঘন্টা আলোচনা খেয়াল করেন কয় ঘন্টা সময় আমি দিয়েছি তাদের জন্য আমি ঠিক ষাটটা আটচল্লিশ মিনিটে মাইক ধরছি রাস্তা খারাপের কারণে গাড়িটা আগাইতে পারে নাই ষাটটা আটচল্লিশ মিনিটে মাইক ধরেছি ঠিক নয়টা বিশ মিনিটের পরে আমি মাইক সারছি এখানে আমার সামনে কিন্তু এই মিডিয়ার লোকগুলো আছে ওরাও কিন্তু গতকালকে ছিল ওদের মা ক্যামেরাতে কিন্তু রেকর্ড আছে মানুষ কত অসভ্য হতে পারে কত ক্যারেক্টার হতে পারে কত লোভই হতে পারে আর তাদের মাহফিলটা আমার কাছে মনে হয় একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল এটা ব্যবসার কেন্দ্র ছিল কেন জানেন কথা হলো এসার পরে মাইক ধরবো নয়টায় মাইক ছাড়বো আমি মাইক ধরলাম সাতটা আটচল্লিশ মিনিটে মাইক ছাড়লাম নয়টা বিশ মিনিটের পরে ঠিক নয়টা বিশ মিনিট বাজার পরে সে এসে আমাকে বলে হুজুর একটু কালেকশন করে দেন অসভ্যতার একটা সীমা আছে ঠিক কিনা বলেন আমি ওদেরকে বারবার বলছি আমার আরেকটা প্রোগ্রাম আছে এটা যেমন সুনিয়তের কাজ ওটাও সুন্নিয়তের কাজ আমার সারা বাংলাদেশের মানুষ জানে আমি কিন্তু দুইটা প্রোগ্রাম করি না বিশেষ বেকায়দায় পড়লে আমি দুইটা প্রোগ্রাম করি কারণ আমি একটা প্রোগ্রাম রাখলে আমি শান্তি পাই কারণ শান্তি হলো আমার মন ইচ্ছা মতো আমি বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করতে পারি কারণ এটা গুরুত্বপূর্ণ জায়গা চাইলেও কিন্তু আগামী দিনে আবার এটা সাজানো সম্ভব ঠিক ডক্টর হাসান আল আজহারি সাহেব তিনি গেডের সামনে আসলো তখন আমি বলছি যে আমি ভাবছি উনি প্যান্ডেলে ঢুকবে কিন্তু উনি প্যান্ডেলে না ঢুকে উনি রোমের দিকে চলে যাচ্ছে তখন ওই যে ছেলেটা নুর নবী হুসাইন আবিদিন সেই ছেলেটাকে বললাম যে ভাই আমার ওই মাহফিলটা দশটায় ধরার কথা এখানেই বাজে নয়টা বিশ আমি কি করব। আমি বললাম যে ভাই তুমি একটু আজহারি সাহায্যে তো চলে আসছে তুমি প্রোগ্রামটা একটু জিকির করো আমি চলে যাই কারণ আমি ওই মাহফিলও প্রধান অতিথি আমি মাহফিলটা শেষ করলাম শেষ করার পরে এখনো পর্যন্ত একটা টাকা হাতি আমাকে মাহফিলে দেয় ঘন্টা কয় ঘন্টা মাহফিল করছি কয় ঘন্টা তাহলে কয় ঘন্টা দিলাম সাড়ে সাত ঘন্টায় এই অসভ্য আজকে আপনার বিকেলে যেই কোন এক মিডিয়ার মাধ্যমে খবর পাঠাইছে যে আমি যদি এই মানে মিডিয়ার সামনে সত্যটাকে প্রকাশ করি সে নাকি তার নাকি অনেক বড় বড় লুক আছে সে নাকি আমার যাবে বললেন না আরে আমরা হইলাম কথা শোনার জন্য ওদের আগ্রহে বসে থাকে আপনারা কি অসংখ্য মানুষ বসে আছেন না এত লম্বা সময় আলোচনা করেছে আপনাদের মধ্যে কোনো ক্লান্তি তো আমি দেখতে পাচ্ছি না আমি যাবো কি করে আপনাদেরকে ছেড়ে আলহামদুলিল্লাহ বলেন অত্যন্ত দুঃখ অত্যন্ত দুঃখ ভরা হৃদয় নিয়ে কথাগুলো বলছি সে বলতেছে অনলাইনে বললে নাকি কি করবে তার অনেক বড় বড় লুক আছে রিয়েকশনে যাবে আমি বলছি তোমার দূর কতটুকু তোমার কত বড় লুক আছে আমার সাথে বসো দোষ কি আমার নাকি তোমাদের আমার বিরুদ্ধে রিয়েকশনে যাবে এখনো পর্যন্ত একটা টাকা হাতিয়া দেয় নাই আমি গাড়ি ভাড়া করতে কি দিব লোকগুলো আছে তাদের পিছনে তো দশ টাকা খরচ এগুলো করতে দিব কথা বলেন মাহফিলে আগে হাদিয়াটা পাঠাইতে চাইলে ক হুজুর কি জানি বলে রাস্তায় ধরে ডাকাইতে আর আব ওয়াজের শেষে বসায় রাখিস কমিটির লোক দশজন মিলে হিসাব করবে এরপর বর হাদিয়া দিবে হাতিয়া দিবে দাঁড়িটি ওয়াজ করতে করতে ফাঁকছে কথাকে বুঝতে পারছেন আমি গোটা বাংলাদেশের গোটা বাংলাদেশের যত আলোচক আছেন যারা সত্যিকারের আলোচক তাদেরকে আজকের এই প্রোগ্রাম থেকে আমি একটা বার্তা দিতে চাই যেই মাহফিলে কালেকশনের কথা বলবে ওই মাহফিল আপনারা রাখবেন না কারণ এখন বর্তমানে পরিচিত সুপরিচিত যাদের জনপ্রিয়তা এলাকাতে বেশি ওই সমস্ত বক্তাদেরকে দিয়ে এই নুরনবী হুসাইন আবিদিনের মতো বেয়াদবরা ব্যবসা করে ঠিক করে বলেন এখনো পর্যন্ত তার মধ্যে কোনো অনুশোচনা নাই অনুতপ্ত নাই সে আমার আজকে কি বলে জানেন আমি বন্দি ছিলাম আজকে দুপুরে সে বলে আপনার সাথে দেড় ঘন্টা ওয়াশ করার কথা ছিল আপনার তো তিন মিনিট কম আরে অসভ্যর তো একটা ক্লাস আছে ছোটলুকেতে একটা ক্লাস আছে বাটপাড়ের তো একটা স্তর আছে এটা আমি আবারো বলি এটা মনে চাঁদপুর পড়ছে কচুwidehatপুর হাজিগঞ্জ নি পড়ছে এটা আমি জানি এটা কোন জেলা পড়ছে আমার কাছে মনে হচ্ছে চাতপুর আমি আপনার আমার সভাপতি সাহেব যে তো জানতে চাইছে আমি একটু বলি ওটা হচ্ছে কচুয়া পড়ছে কচুয়া আচ্ছা কচুয়া পড়ছে বুঝছেন কচুয়া তারাপোল্লা পশ্চিম পাড়া ও আরিস প্রদানিয়া বাড়ি মা গেছি আমি আমি আজকে এই বক্তব্যটা এখানে দেওয়ার মানে হলো এই ভাই শোনেন এই বক্তব্যটা এখানে দেওয়ার মানে হলো গোটা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমরা যেন এই বাটপারকে চিনে রাখে ঠিক কি না বলেন ঠিক আরো জোরে বলেন ঠিক আমি চাই না আমার মতো কোনো আলেম গিয়ে শোনেন আরেকটা দুঃখ আছে তারা যে স্টেজটা করছে রাস্তা থেকে অনেক নিচে তোমরা দেখো নাই কালকে দেখো নাই তোমরা রাস্তা থেকে অনেক নিচে তো আমি তো রাস্তা বাঙ্গা দশ মিনিট দেরি হয়ে গেছে ঢুকতে ঢুকতে তা আমি রাস্তা থেকে নামার সময় আমি কিন্তু যাইতেছিলাম আমার এই বাম পাইয়ের এই যে গোড়ালের নিচে কিন্তু আমি অনেক ব্যথা পাইছি কালকে খেয়াল করো নাই আমি হাঁটতে পারি নাই এই একটা মানুষ আমার সাথে একটা মানুষ আমাকে ধরে নাই সাহায্য করে নাই অথচ উল্টোটা দেখেন উল্টোটা দেখেন আপনারা কি আমার কথা বুঝতে পারছেন সবাই বুঝতে পারছেন তাহলে মাহফিলে যেই আলেমদেরকে দাওয়াত দিয়ে কালেকশন করাবে হ্যাঁ সবাই যে ব্যবসা করে তা না কিছু মানুষ মসজিদ মাদ্রাসার জন্য কালেকশন করে কিন্তু ম্যাক্সিমামই আপনার এটা ব্যবসা কি তোমরা সবাই ভালো করে বাটপারের ছবি দিয়ে তোমরা জাতির সামনে তুলে দিবা সে নাকি আমাকে চ্যালেঞ্জ করেছে আমি দেখি তার পাওয়ার কত ঠিক কেনা বলেন মিডিয়াগুলোতে রেকর্ড আছে আবার বলে আমার বিরুদ্ধে নাকি রিয়েকশনে যাবে তার নাকি বড় বড় লোক আছে আমি দেখি তার কত বড় লোক আছে আমি দেখতে চাই তার পাওয়ার কত ঠিক কিনা বলেন অথচ সেকেন্ড যে মাহফিল খেয়াল করেন ভদ্রতা নম্রতা শিক্ষাগত গুরুত্বপূর্ণ জিনিস লোভ মানুষকে ধ্বংস করে দেয় পরের মাহফিলটা কথা শোনেন কথা শোনেন পরের মাহফিলটাতে ধরার কথা মাইক দশটায় ঠিক নি রে কয়টায় দশটায় লাকসাম সিংহুরিয়া গ্রাম যুব সমাজের উদ্যোগে আজকে যেরকম যুবকরা দল বেঁধে বসে আছে না মাইক ধরার কথা দশটায় ওখানে মাইক ধরছি গিয়ে এগারোটার পরে এর পরেও একটা মানুষ একটা শব্দ করছে বলেন একটা মানুষ একটা শব্দ করে নাই মনে হয় যে আমারে পাওয়ার পরে মনে যে তাদের তৃষ্ঠা মিটছে পানির পিপাসা ছিল আমার আমাকে নিয়ে দেখেন মানুষ দুইটাই কিন্তু মাহফিল দুইটাই মানুষ তো পরে সেকেন্ড মাহফিলে একজন এসা বলে হুজুর আমাদের আগামী বছরের জন্য একটু নগদ কালেকশন করে দেন না আমার ডান পাশে ছিলেন প্রধান অতিথি সভাপতি যখন কালেকশনের কথা বলছে প্রধান অতিথি ডাক দিয়ে বলতেছে এই হুজুর কালেকশন করতে পারবে না সুভান আল্লাহ বলবেন না কা হুজুর কালেকশন করতে পারবেন উনি অনেক চমৎকার আলোচনা করেছে আর আমাদের কালেকশনের দরকার নাই আমরা আসি তো আগামী বছর মাহফিলে আমরা আবার হুজুরকে ডাকবো এবং আমরা সবাই মিলে মাহফিল করব দর্শক দিক থেকে কালেকশনের দরকার নাই জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ এক ঘন্টার উপরে দেরি করে গেলাম আর হাদিয়াটা এরা জিজ্ঞেস করেন এরা তো ছিল এত নম্রভাবে এত ভদ্রভাবে মানে ভাষার যে সৌন্দর্য কাহাকে বলে এটা পকেটে দিয়ে হুজুর আপনি রাগ হয়েছেন নি আজকে পর্যন্ত বোন দিয়ে জিজ্ঞেস করছে হুজুর আপনার মনে কষ্ট আসেনি আমি বাসার কাছাকাছি চলে আসছি মাবিল কমিটি বোন দিয়ে বলতে হুজুর আপনি কোনো দুঃখ পাইছেন নি কষ্ট পাইছেন নি আর অসভ্য খোঁজ খবর তো নেয় না হাদিয়া তো দেয় না আবার আমার থ্রেট দেয় ওই আরেকজনে কইতেছে উজানি শহরে নজবিল্লা বলেন আরো জোরে বলেন আবার আমি বলি আপনাদেরকে সবাই মুখস্থ রাখবেন এটা সবাইকে জানাই দিবেন গোটা বাংলাদেশের আলোচকরা যেন সাবধান হতে পারে এখানে আমার কি কোনো দোষ আছে কথা বলেন বেয়াদব আজকে আমাকে ফোন দিয়ে বলে মিনিট নাকি বাকি ছিল দেড় ঘন্টা থেকে আমি তোমাদেরকে ছবিটা দিব তার আমার ভিডিওতে আছে ছবিটা দিব তোমরা শুধু জাতিকে দেখাবা তার চেহারাটা কত সুন্দর কিন্তু ভিতরটা কত কালো আচ্ছা আমার একটা মাহফিলের হাদিয়া না দিলে কি হইতো আমার কি কিছু হবে বলেন কিছু হবে বলতে পারতা যে হুজুর আমরা গরিব মানুষ কি বলে হুজুর আমরা গরিব মানুষ অনেক অভাবে আমাদের দিন কাটতেছে রাত কাটতেছে দুঃখজনক কথা কি শেষ হয় এই দুঃখের কি শেষ আছে আমার সাথে যে লোকগুলা গেছে একটা লোককে আমি এক গ্লাস পানিও খাওয়াই না এত আমি না হয় দোষ করছি মানলাম এক সেকেন্ডের জন্য আমি দোষে করছি কথা বলেন নিজামুর রহমান আমার কথা বলেন আমার সাথে যারা গেছে তার রাখি একটু পানি খাবার যোগ্যতা রাখে না কথা বলে না রাখে কি রাখে না তোমরা আমাকে বলতে পারতা যে হুজুর আমরা তো গড়ি আমাদের অত টাকা পয়সা নাই আমরা আপনারে মহাব্বত করি মহাব্বত করে দাওয়াত দিছি এই জন্য আমরা আসছি হুজুর সরি আমরা হাতিয়ে দিতে পারবো না একটা হাসি দিয়ে আমারে বিদায় দিতা। একটা লুক আমার পিছনে পর্যন্ত আসে নাই জানেন আবার বলে কি আমি নাকি কয় আজকে আবার বলতেছে ফোন দেওয়ার পরে কাপ তো দাঁড়ান নাই আমি কি এই আমি কি রাখাল তোর মেশ চড়িয়েছি যে আমি তোর জন্য হাতিয়ার জন্য তোর পিছন পিছন বাড়ি যাব আমাকে কি রাখাল মনে হয় যে সারা দিন আমি তোমার গবাদি পশু চড়িয়েছি বিকেল বেলা তুমি আমার পারিশ্রমিক দিবা আমি তোমার পাশে পাশে দৌড়াবো তাহলে বলবেন না আরেকবার আপনাদেরকে বলে দেই আলেমদেরকে যথাযথ সম্মান দিতে পারলে তাদেরকে দাওয়াত দিবেন আর দাওয়াত দিয়ে আনছেন তো কিচ্ছু দিতে পারবেন না সত্যিকার আলেম যারা একটা মানে একটা ওয়ার্ড অভিযোগ করবে না রাগও করবে না আপনার এখান থেকে হাসি মুখে বিদায় নিবে যদি আপনি হাসি খুশি ভাবে বিদায় দিতে পারেন ঠিক না বলেন আজকের এই মাহফিল থেকে গোটা বাংলাদেশের মাহফিল কমিটিকে আমি বলি এরকম অনেক ঘটনা হয় এরকম অনেক ঘটনা হয় প্রতি বছর দু চারটা ঘটে ঘটে না ঘটে কিন্তু মুখ খুলি না কিন্তু গতকালকের আচরণে খুব কষ্ট পাইছি খুব কষ্ট পাইছি এই কষ্টের শেষ নাই আবার আমাকে লোক মারফতে আমাকে থ্যাট দে নউযুবিল্লাহ বলেন আরো জড়ে কুকুর কিন্তু গেউ গেউ তার বাড়ি আঙ্গি নাই করে ঠিক না বলেন আরো জুড়ে আর একটু মনে হয় যে হে বাংলাদেশটা হে আর আমি দেশে ভাড়া থাকি কি মনে হয় যে আমি এই দেশের টিয়া কয় জন্য আমি কিনেছি লিজ দিয়েছি যে কয়দিন পরে আমি চলে যাব তুমি থাকবা সম্মানিত উপস্থিতি যাক অনেক কথা বলে ফেলছি কষ্ট অনেক কষ্ট মনে এজন্য মনে মনে ভাবছি যেহেতু উনি একটু আমাকে যে পয়েন্ট মনে করাই দিল আমি দেখছি যেই মাহফিলগুলোতে আপনার কালেকশন হয় মানে কালেকশনের লোভ টাকা মানে ইনকাম করা লোভ থাকে যেই মাহফিলটাতে ওই মাহফিলটাতে গন্ডগোল হয় আর যেটা নিঃস্বার্থভাবে করে আল্লাহর আসলে সন্তুষ্টির জন্য তাদের কোনো অভিযোগ থাকে না যাইয়া যদি হাজিরা দিয়েও চলে আসি তাদের কোনো অভিযোগ থাকে না সম্মানিত উপস্থিতি সবাইকে বলছি আপনারা সবাই সবসময় সচেতন থাকবেন আলেমদেরকে সম্মান করবেন ভালোবাসবেন নিজে একদিন সম্মানিত হতে পারবেন আল্লাহর দিদার পাবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেই না আমি আরও জন বলেন আমি